হাই আমার প্রিয় বন্ধুরা, কি সুন্দর একটা লেক দেখতে পাচ্ছ, সেখানে বোটিং হচ্ছে। তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের সেদিনকে যে আমরা পিকনিকে গেছিলাম সেই পিকনিকের পুরো ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ফুল ভিডিওটা তোমরা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা সবাই ঢুকে যাচ্ছি, আর সবাই দেখো এখানে ঢুকে পড়ছে। আমাদের যত টিম মানে যত এক ভর্তি বাসে যত লোক, এই দেখো সবাই হাই হাই করছে, আমরা ভিডিও করছি বলে দিদি ভিডিও করছে বলে। তারপরে দেখো ঢুকতে না ঢুকতে একদম সুন্দর একটা ফুলের বাগান, অসাধারণ, দেখলেই মনটা ভরে গেল সকাল সকাল এত সুন্দর সুন্দর ফুলের বাগান দেখে। আর সত্যি পিকনিক স্পটটা দারুণ ছিল, অসাধারণ ছিল। আমি তো পুরো দেখেই আনন্দে একদম দেখো লাফালাফি করে ফেলছি, একটু বেশি লাফালাফি করে বলছি। সত্যি কথা কি বলতো, একটু বলে না মানে ঘরের থেকে বাইরে গেলে যেটা হয় আর কি, যা অসাধারণ আনন্দ লাগে একটা মনের মধ্যে। হুম, তো তার জন্য একটু সবাইকে পিছনে ফেলে আগে ঢুকে পড়লাম। ঢুকে এসে তারপরে সবাই যে যার ব্যাগপত্র রেখে টেকে, আর শীত ফিত করছে না, প্রচুর রোদ বেরিয়ে গেছিলো, গরম লাগছে, সবাই সবাই সোয়েটার জ্যাকেট সব খুলে ফেলে এখানে আমরা ফাইনালি বসে পড়লাম গল্প করতে। আর দেখো সবাই মিলে গল্প করছি, বলছে একটুও ঠান্ডা নেই, একটুও ঠান্ডা নেই। আর এই দেখো পুতুলদি কত বক বক্তৃতা দিচ্ছে, বুঝেছো, সেগুলো তোমাদের সাথে শুনতে পাবে না, কারণ আমি মিউট করে দিয়েছি। অনেক রকম কথা মেয়েরা যা থাকলে যেটা হয়, ঠিক আছে। তো সবাই মিলে গল্প করছি। তারপরে আমরা এখন আমাদের রান্নার মাসিরা ঠাকুররা গরম গরম কচুরি ভাজছে, সকালে টিফিন আমাদের সেটা এখানে দেবে। টিফিন ফিফিন খেয়ে আমরা সবাই ঘুরতে বেরিয়ে পড়বো, তার জন্য সবাই এসে বসে গল্প করছি। আর সত্যি এত বড় পিকনিক স্পটটা, প্রচুর লোক গেছিলো, প্রচুর প্রচুর, মানে বিশাল বিরাট, মানে অনেক কিছু আছে, রোপও আছে, রোপওয়ে সবাই চড়ছে দেখলাম, বোটিং আছে, বোটিং হচ্ছে, বড় লেক আছে, আর ফুলের বাগান তো প্রচুর আছে। তো ফাইনালি একটু আমরা বেরিয়ে পড়লাম সামনের দিকটাই দেখে, ততক্ষণ আমাদের কচুরিটা ভাজা হোক, তরকারিটা হোক, ততক্ষণ আমরা একটু বেরিয়ে পড়লাম। সোয়েটার জ্যাকেট সবাই যে যা খুলে ফেলেছে, দেখো সবাই মডার্ন হয়ে বেরিয়ে পড়লাম। তারপরে আবার আর একটা ফুলের বাগান দেখলাম, এখানে তো অনেক ভিডিও অনেক ফটো অনেক তোলা হয়েছে, ভিডিও হয়েছে, রিলস হয়েছে, সবাই দেখো। এটা পুতুলদির মেয়ে, আর এখানে পিয়া, অনেক অনেক অনেক, আমি এখন সবার নাম বলতে পারবো না, জাস্ট এখানে আমরা ফটো তুলছি, ভিডিও করছি। আর লালের এই লাল ফুলগুলো তো অসাধারণ লাগছে, এখানে তো অনেকগুলো ফটো তুলে নিলাম, যে যেমন পেরেছে ভিডিও ফটো তুলে। তারপরে ঘুরতে ঘুরতে চলে এলাম আবার আমাদের পিকনিকে, যেখানে রান্নাবান্না হচ্ছে। তো দেখো গরম গরম কফি দিয়ে দিল আমাদেরকে, যে যত পারো কফি খেয়ে নাও। তো আমি তো দু তিনটে কফি খেয়েই নিলাম বসে বসে, আর দুটো বিস্কিটের সাথে, যে যেমন পাচ্ছ খাও, যে যে পাচ্ছে বলছে খাবো না। তো আমি তো গরম গরম শীতকালে তো গরম গরম কফি খেতে দারুণই লাগে, দুটো মানে কোনো অঢেল কফি, যে যত পারো খেয়ে নাও, অনেক কফি পড়েও ছিল লাস্টে। তারপরে একটু কফি টফি খেয়ে আবার ঘুরতে বেরিয়ে যাবো চলো। তারপরে একটু এই দেখো এখানে কফি টফি আমরা সবাই খাওয়া দাওয়া করছি, আর কচুরি তরকারি এগুলো খেয়ে তারপরে বলেছি সবাই আমরা ঘুরতে বেরিয়ে যাবো।
মানে যাদের যাদের দল আলাদা, আমাদের গ্রুপটা আলাদা। ও আর এখানে দেখো সবাই বসে আছে, আর জেঠিমা কাকিমা যারা যারা এরা গেছিলো তারাও সবাই বসে আছে। ওরা ওরা আলাদা ঘুরবে, আমরা আমরা আলাদা ঘুরবো, মানে বুঝতেই তো পারছো। আর দেখো এই জায়গাটা আমাদের রান্নাবান্না হচ্ছে, এখানটায় আমরা আমাদের নিয়েছে এই জায়গাটা, এখানটায় বসে এখানটা সব ঠাকুরের মাসিরা রান্না করছে। আর এই আমাদের যেই জায়গাটা রান্নাবান্না হচ্ছে সেই জায়গাটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ওই পাশে আর একটা পিকনিক স্পট এসেছিলো, ওরাও ওখানে রান্নাবান্না করছে। তো খুবই সুন্দর, খুবই বিশাল বিরাট। এটা হচ্ছে অশোক মানে হাবড়া অশোকগড়ের একটা পিকনিক গার্ডেন, দারুণ বিশাল বড়। তো আগের বারে তো অন্য জায়গায় গেছিলাম, গোবরডাঙ্গা গেছিলাম, ওটাও অসাধারণ ছিল, এইবারেও এটাও অসাধারণ। তো দূরে বেশ, কিন্তু জায়গাটা দারুণ সত্যি, বিশাল বিরাট জায়গা, আর অনেক অনেক কিছু দেখার জিনিস আছে সুন্দর। তো যাই হোক চলো, এবার আমাদের কচুরি তরকারি ভাজা হয়ে গেছে, এবার আমাদের সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। সবাই যে যার মতন করে খেয়ে নিচ্ছে। আমি আর দিদি এখানে বসে পড়েছি, সব চেয়ার বুকিং একদম, আমরা এখানে দুটো চেয়ার পেয়েছি, দুজনে বসে পড়েছি। একদম গরম গরম কচুরি আর তরকারি আর ছানার জিলাপি, ঠিক আছে। তো ছানার জিলাপিটা তো দারুণ লাগে খেতে, সবাই খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়বো ঘুরতে। হ্যাঁ, আমার না একটু দুদিন একটু লেট হয়ে যায় এডিট করার কারণে, বুঝতে পেরেছো বন্ধুরা। সবাই কিন্তু ভিডিওগুলো দেখো, পুরো ফুল ভিডিওটা ভালো লাগবে। আমি তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। হুম, আর যারা আমায় ভালোবাসো তারা তো দেখো, কমেন্ট করো সুন্দর করে, এটাই আমার অনেক ভালোবাসা। আর যারা আমাকে সহ্য করতে পারো তারা তো স্কিপ করে যাও, দেখো না, তো ঠিক আছে, কোনো ব্যাপার না, তাও দুঃখ দিতে চাই না, তাও দেখো। তারপরে দেখো সোনা মা কফি হাতে নিয়ে প্রচুর গরম, বলছি ফু দিয়ে দিয়ে খা, ও আর দাঁড়াতে পারলো না। ও আমরা যেহেতু বেরিয়ে পড়েছি, ও কফিটা হাতে নিয়েই বেরিয়ে পড়েছে। আর ও সব কিছু খেতে না লেট, মানে কচুরিটা খেলো তাতেও লেট, কফি খাচ্ছে তাতেও লেট। তারপরে দেখো আর একটা অসাধারণ বাগান, আর একটা বাগান, শুধু ফুলের বাগান, যেখানে যাচ্ছি শুধু ফুলের বাগান, মনে হচ্ছে যেন এতে চলে এসেছি। তো বড় বড় এই ফুলগুলো এত বড় বড় না, আমার ক্যামেরায় ছোটো লাগছে, বাট জানো তো কি বড় বড় গাঁদা ফুলগুলো যে ফুটে আছে না, দেখার মতন, দেখার মতন, জাস্ট ওয়াও এক কথায়। তারপরে ঘুরতে ঘুরতে সবাই তো সবার মতন করে ঘুরছি, দেখো সবাই ঘুরছি, ঘুরতে ঘুরতে ভিডিও করেছি, অনেক রিলস করেছি, আর ভিডিওগুলো তো করেছি তোমরা সবাই দেখেছো। হুম, তারপরে ঘুরতে ঘুরতে এইখানে চলে এলাম, দেখছি সবাই রোপওয়ে চড়ছে, তার জন্য আমরা টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে পড়লাম। হ্যাঁ, আমরাও একটু চড়বো সবাই, আমরা আমরা যে আটজন মিলে বেরিয়েছিলাম, তো আটজনই টিকিট কেটে দাঁড়িয়ে পড়েছি, সবাই মিলে চড়বো। আর সবাই সবার মতন করতে করে ঘুরতে বেরিয়ে পড়েছে। হুম, আমরাও আমাদের মতন করে, মানে আমাদের যতগুলো বন্ধুবান্ধব মিলে সবাই বেরিয়ে পড়েছি, ওদের বন্ধুবান্ধব ওরা বেরিয়ে পড়েছে, যে যেখানে পেরেছে সবাই মানে বেরিয়ে। তারপরে দেখো আমরা ফাইনালি রোপওয়ে উঠে পড়লাম। আর দেখো রোপওয়ে ওঠার পর ভিউটা দেখো দারুণ লাগছে একদম, কত উঁচু উঁচুতে উঠে পড়েছি আর সব নিচে দেখো, ওরে বাবারে। আর সোনামার একটুও ভয় লাগছে না, আমাদেরও ভয় লাগছে না, কারণ এর আগে আমি যখন হরিদ্বারে গেছিলাম না, তখন আমি রোপওয়ে চড়েছিলাম পাহাড়ে। পাহাড়ে যখন সন্তোষ দুটো মায়ের মন্দির ছিল, পুজো দেওয়ার জন্য রোপওয়ে করে গিয়ে পুজো দিতে হয়েছিল ওখানে, ওটাও আমার অসাধারণ লেগেছিলো। তো এখানে আবার আমরা এখানে আবার একটু চড়ে ফেললাম পার্কে। দীঘাতেও আছে, সব জায়গাতেই আছে, কোনো ব্যাপার না। তো চড়ি বলে অতটা ভয় লাগে না, মনেও কিছু প্রবলেম হয় না। তো দিদি দিদি বলছিল ভয় লাগছে ভয় লাগছে, আমি বলছি কেন, এর আগে তো হরিদ্বার ওখানে আমরা চড়লাম সবাই, তাতে কী আছে, ওঠ না, কোনো ব্যাপার না। তা যার জন্য আর আমরা রোপোতে অনেকগুলো না ভিডিও করেছি, তোমরা দেখেছো হয়তো, সে দূরে ওই পাহাড় এসেছে, এই গানের ভিডিওটাও করেছি ওই ওই রোপোতে করেই করেছি। আর এক দাদাভাই বলেছে, দিদিভাই কোথায় গেছো, এটা কোথায় ভিডিওটা? আমি বললাম এই রোপোতে করেই ভিডিওটা করেছি, তো তোমাকে সেই রিপ্লাইটা দেওয়া হয়নি, তো এখন বলে দিলাম ভিডিওতে। তো এই যে দেখতে পাচ্ছ, এপাশে রিজু আমাদের ভিডিও করে দিয়েছে, ওপাশে রিজুকে আমরা ভিডিও করে দিয়েছি। তো যাই হোক, মনের মধ্যে একটু ছুকছুক করছে, যেহেতু নিচে লেক ছিল, জানো তো, বোর্ডিং হচ্ছিলো, আর আমরা তার উপর থেকে যাচ্ছিলাম। তারপরে রোপওয়ে চড়ে টড়ে এসে পুরো দেখছি একদম একটা টিম পুরো খেতে বসে গেছে। হ্যাঁ, আমরা আমরা পরের ব্যাচে বসবো। তো দুপুর হয়ে গেছিলো, ঘুরতে ঘুরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, দুটো আড়াইটা বেজে গেছিলো। তো সবাই দাঁড়িয়ে আছে, আমি তো ভিডিও করছি, সবার সাথে কথা বলছি, আর এদের এই ভিডিও করো ভিডিও করো, দেখো দেখো। আমি বললাম কী পড়লো পাতে, এই বললো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ভেজ ডাল, আর মেনুতে ছিল কী কী তোমাদের একটু বলে দিচ্ছি। ঝুড়ি ঝুড়ি আলু ভাজা ছিল, আর লেবু নুন ছিল, জল ছিল, ভেজ ডাল ছিল, বা ফুলকপির রসা ছিল, তারপরে মাটন ছিল, যে মাটন খাবে না তার জন্য বড় বড় মাছ ছিল, মিষ্টি ছিল, নলেন গুড়ের রসগোল্লা ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া তো পুরো বিয়েবাড়ির মতনই হয়েছিল, জমিয়ে পিকনিক। তো এরা খাওয়া দাওয়ার পর আমরা খাবো, তো আমরা যেটা খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো এখানে জোরদার করে খাওয়া দাওয়া হচ্ছে, আর গল্প হচ্ছে, আনন্দ হচ্ছে, অনেকটাই মজা হচ্ছে। তারপরে এদের এই পাশে দেখো আর একটা ব্যাচ খাচ্ছে। তো এখানে এবার ফাইনালি বসে পড়লাম আমরা, আমি, দিদি, রিজু, আর ওখানে পিয়া, ওখানে আর একটা কাকুর মেয়ে, সবাই মিলে বসে পড়লাম। তো এই দেখো, এটা তো যেহেতু ক্যাটারিং না, যেহেতু যে যেরকম পাচ্ছে দিয়ে দিচ্ছে। দেখো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়েছে, আমি সেটাই খেয়ে নিচ্ছি। এখনও ভাত পড়েনি, ভাতটা প্লেটে পড়বে। তো নিজেরা নিজেরাই ওরাই ওরাই ক্যাটারিং করে দিচ্ছে, মানে ক্যাটারিংয়ের তো কোনো ছেলে নিয়ে যায়নি, জাস্ট মানে নিজেরা নিজেরাই করছে সার্ভিসটা। তো যে এটাই আনন্দ বলো, তাই না? তা তারপর চলো, এই যে আমার দিদি খাচ্ছে, দিদিও বসে পড়ে, সবাই আমরা একসাথে বসেছিলাম। আর তারপরে আমাদের পরে এখন আর একটা ব্যাচ বসবে। তো চলো ফাইনালি আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়াটা দারুণ হয়েছিল, মটন তো যাচাই করেই দিয়েছিল, যে যেরকম খাও প্রথমে বাটি করে দিয়েছিল, তারপরে যার যার যত লাগবে আবার দিয়েছিল। তো খাওয়া দাওয়া তো দারুণভাবে হয়েছে, অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়া করছি আমরা। তো আমি তো আলু ভাজা খেয়ে যাচ্ছি, আমাকে জল দিল, এবারে এদিকে আলু ভাজা দিলো, এবারে আমাকে ভাত দেবে। তারপরে আমি একটু লেবুটা মাখিয়ে নিই, কারণ ভেজ ডালটা দেবে। আর আমার সোনামা তো মটন খাবে না, কেমন করছে মুখটা। আমি বললাম এই খা একটু, ও খাবেই না। তার জন্য যারা মটন খাবে না, মাংস খাবে না, তাদের জন্য কিন্তু বড় বড় মাছও করেছে, তাদের মাছ। আমি বললাম তাহলে ও কিন্তু মা মাংস খাবে না বলছে, তাহলে ওকে মাছটা দিও, এটাই বলছি। আর তার মধ্যে আমি একটু লেবু চিপে নিলাম, because ডাল আসবে, ডালটা দিয়ে চিপে ভেজ ডাল দিয়ে। তারপরে খাওয়া দাওয়া করে চলে গেলাম বোর্ডে বোর্ডিং করতে। সোনামা বোর্ডিং করলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা শুধু দেখলাম। আমি আর বিকেল বিকেল হয়ে গেছিলো বলে আমরা আর বোর্ডিংটা করিনি, ও করলো, রিজু করলো, আর পুতুলদির মেয়ে করলো, ওরা করলো, আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে চলো বন্ধুরা বাড়ি যাব সবাই মিলে আনন্দ করতে করতে। তারপরে বাসে উঠে পড়লাম, সবাই মিলে বাড়ি।